নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায় প্রভুর কৃপায়। সকাল থেকেই কি গরম গো, যেই না দুয়ারটা খুললাম জল দেবো বলে একটা গরম হাওয়া না গায়ের মধ্যে এসে বাড়ি দিল। প্রচণ্ড অস্বস্তি করছে গো। আর দেখো না, বাইরে দেখতে পাচ্ছি মেঘলা, কিন্তু হাওয়া নেই, একটা গুমোট হয়ে রয়েছে। এই জামা কাপড়গুলো গতকাল থেকেই বারান্দাতেই মেলা ছিল। এই সময়টায় না, এই বর্ষার সময়টায় ছাদে গিয়ে যদি মেলে আসা যায় সব থেকে ভালো হয়। ছাদে মানে আমাদের চিলে কোঠায়, চিলে কোঠায় দড়ি টাঙানো আছে। কিন্তু কি বলতো, ওখানে যদি আবার মেলি, ওই যে আনতে যাব সেটা আর হয়ে ওঠে না, মেলে দিয়ে আসা হয়ে যায়। তখন ওই শ্রেয়াকে একবার বলি, শ্রেয়ার বাবাকে একবার বলি, ওই জন্য আমি আর ওখানে যাই না মেলতে। তবে চিলেকোঠায় দিলে যেটা হয়, দুদিক থেকে হাওয়া আসে তো জানালা দিয়ে, তাহলে না ওই বর্ষার যে একটা জামা কাপড়ের মধ্যে একটা গন্ধ হয় সেটা আর হয় না। আর আমার কি বলতো, কাউকে না আমি কাজ করতে বলাটা মানে অর্ডার করাটা আমার একদম ভালো লাগে না। এটা কি জানি আমার কেন হয়, সেই জন্য কিন্তু দেখবে আমি সব কাজ নিজে করি। বাজার বলো, তারপরে পুজোর কোনো কাজ বলো, আমার মনে হয় তাকে বলবো, সে যদি মানে কোনো কষ্ট হয় তার, এই সব হাজারটা কথা ভেবে ফেলি। আরেকটাও ব্যাপার আছে, দীর্ঘদিন ধরে নিজে কাজ করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, আর বয়সটাও তো বাড়ছে, একটা খুঁতখুঁতে স্বভাব চলে এসেছে জানো তো। এখন মনে হয় কারোর কাজই যেন পছন্দ হয় না। এইটা হচ্ছে ওই নিজে একা করে করে এই রকম একটা অভ্যাসে পরিণত হয়েছে। আমি এটাও বুঝতে পারি যত বয়স বাড়বে এইটার কিন্তু একটা ভয়ানক মানে কি বলবো পরিস্থিতি হবে, আমি সেটা নিজেই বুঝি। কিন্তু কি করব, যতদিন আছে করি, তারপরে যখন পারবো না তখন তো কারোর না কারোর ওপর নির্ভর করতেই হবে। করোনার আগে অবধি আমি তো বাড়িতে কাজের লোক ছিল, তখন কাজের লোকই কাজ করে যেত, কিন্তু এখন তো আর সেটা নেই। এখন এই সব কাজটা নিজে করে এখন আরও অভ্যেসটা আরও খারাপ হয়ে গেছে। এই দেখো, তোমাদেরকে আমি বলি না যে আমাদের এই মিটার ঘরের ছাদে নানান রকমের পাখি আসে, দেখতে পাচ্ছ মুহূর্তের মধ্যে কতগুলো পাখি এসে এরকম খেয়ে যাচ্ছে। সারা দিন সারা দিন এই ছাদটার মধ্যে আসবে আর রাস্তা থেকে ওরা খাবার খুঁটে খুঁটে খায়। রীতাদি তো আবার জানালার মধ্যে এমন একটা সিস্টেম করে রেখেছে, প্লাই দিয়ে ওখানে খাবার জল দেয়। ওদের বারান্দায় সারা দিন পাখির ভিড়। গতকাল বিকেলবেলা, তখন বাজে ওই ৫:৪৫, হঠাৎ করে আমাদের রান্নাঘরের ওই চিমনির যে পাইপটা বেরিয়েছে ওইখানে জানো তো এত পাখি কিচিরমিচির করছে, মানে আমার তো মনে হচ্ছিল আমি একটুখানি মানে ভিডিও নয় ভয়েস রেকর্ড করে পাখির শব্দটা রেখে দিই। শ্রেয়া তো ছুটে এলো, ও গান প্র্যাকটিস করছিল, বলল কি হলো মা? আমি বললাম দেখ না। তারপরে আমার মনে পড়লো, তখন আমার মনে পড়েনি যে চিমনির পাইপের ভিতরে ওরা ঢুকে যায়। পরে এখন যখন আমি তোমাদেরকে বলছি তখন আমার মনে পড়লো ওই চিমনির পাইপের ওখান থেকেই ওরা কিচিরমিচির শব্দ করছিল। শুনতে যা মিষ্টি লাগে না। কোথাও একটা বৃষ্টি হয়েছে জানো, যেই না ছাদে এলাম, ছাদে আসার আগেই আমি স্নানে যাওয়ার আগে একটু সোফায় বসেছিলাম, তখন দেখছি একটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর কি আরাম লাগছিল। এখন ছাদে এসছি তো বেশ একটা মিষ্টি হাওয়া দিচ্ছে। আজকে তো গাছ ভর্তি ফুল, ফুল তুলতে তুলতে হঠাৎ করে আবার দেখো এখানেও বৃষ্টি নেমে গেল। ভালো করে যদি বৃষ্টিটা হয় না তাহলে একটু স্বস্তি পাই গো, না হলে এই রান্নাঘরে ঢুকলে এত কষ্ট হয় সে যে কি বলবো, অসহ্য যন্ত্রণা। রান্নাঘরেও হয়, আবার ঠাকুরের সামনেটাতেও হয়। ঠাকুরের ওখানে লাইট লাগানো আছে না, ওখানেও খুব কষ্ট হয়। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই গাছটা কি গাছ বলো তো? এটা হচ্ছে তেজপাতা গাছ। আমি কিন্তু এতদিন জানতামই না। আমি এখন নামবো, মানে ফুল তুলে রীতাদিদের বাড়ি থেকে নেমে যাচ্ছি, রীতাদি তখন গাছটার কথা বললো আর আমাকে অনেকগুলো তেজপাতার ডাল দিল, বলল গিয়ে শুকিয়ে নিও, পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে ওই জন্যই নাকি পেরে ফেলেছে। আর দেখতে পাচ্ছ এই গাছ ভর্তি জামরুল, একটা জামরুলও খাওয়া যায় না, প্রত্যেকটা জামরুলে পোকা হয়ে যায়, এত মিষ্টি বলে। আজকে বাইরে তো পুরো অন্ধকার করে এসেছে, তার মধ্যে এত সুন্দর ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনটা সেজে রয়েছে। ধূপের গন্ধে এত ভালো লাগছে না, পুরো শরীরটা যেন শীতল হয়ে যাচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, আমার জলখাবারটাও রেডি করে রেখেছে বরমশাই, ওরটাও খেয়ে নিয়েছে। আর আমার এই এক গ্লাস ছাতুর শরবত, আর ছাতুর শরবত মানেই দায়িত্ব পড়বে বরমশাইয়ের ওপরে। জলখাবার খেয়ে নিচে গেছিলাম হাঁটতে খানিকটা, ডোডোর ঠাম হাঁটছিল, কারণ হচ্ছে ওনার তো সেই কোমরটা ভেঙে গেছিলো, এখন আস্তে আস্তে একটুখানি হাঁটা অভ্যেস করছে। উনিও হাঁটছিল আর আমিও গিয়ে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম। তারপরে এই দেখো এই নিয়ে বসেছি, এটা কি বলো তো, সেই বললাম না তেজপাতা দিয়েছে, আমি তো জানতামই না ওদের বাড়িতে তেজপাতা গাছ আছে। রবিবারের সকাল, কোনো কাজ নেই, মেঘলা দিন, রান্নার চাপ কম, নেই কাজ তো খই ভাজ। এই দেখো বসে বসে এত তেজপাতা, এত তেজপাতা, এ জীবনে আমি এই প্রথম নিজে হাতে এই তেজপাতা ছাড়ালাম এবং এত তেজপাতা একসাথে দেখলাম। খুব আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ পেয়েছি। জীবন তো এরকমই, তাই না? ছোট ছোট জিনিসে আনন্দ পাওয়াটাই ভালো, বেশি বড় কিছু দরকার নেই। সোনার জিনিস নিয়ে তো আনন্দ পেতে চাই না, তেজপাতা নিয়েই আমি আনন্দ করি। এরকম টাটকা তেজপাতা হাতে পেয়ে আমার এত আনন্দ হয়েছে, আহ্লাদে গদগদ হয়ে কখন যে ঘড়ির কাঁটা গড়িয়ে বেলা গড়িয়ে গেছে আমি টেরটাও পেলাম না। এই দেখো এখন হুড়মুড় করে লেগেছি রান্না করতে। আরে বাবা, খেতে তো দিতে হবে। ফ্রিজে ছিল একটু লতি কাটা, আমি লতি যখনই আনি তখন কেটেই নিয়ে আসি, ওইটাকে একটু নুন জল দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম। আর পটল ছিল 5টা, তার মধ্যে দুটো পটল আমার পটল তুলেছে। এই 3টে পটল যাতে পটল তুলতে না পারে সেই ব্যবস্থার জন্য আমি এখন পটল আর একটু পেঁপে আগের দিন কাটাই ছিল, আমি কেটে রেখেছিলাম যে সেদিন মাছের ঝোলে দেবো বলে। তারপরে ভাবলাম অনেকটা সবজি হয়ে গেছে আর দেবো না। পটল, পেঁপে আর হচ্ছে আলু দিয়ে একটা মাছের ঝোল করব। ফ্রিজে দেখলাম হাতের সামনে খান 4-5 ওই আমড়া রয়েছে, সেই আমড়াগুলোরও যদি এখন গতি করে না ফেলি না, এই আমড়াগুলোও যাবে নষ্ট হয়ে, আমড়াগুলোও পটল তুলবে। পটল তুলতে যাওয়া চলবে না, জিনিসপত্রের প্রচুর দাম, এখন এই জিনিসপত্র কোনো রকমভাবেই নষ্ট করা যাবে না। আমার মা আমড়ার চাটনির মধ্যে একটু পোস্ত দেয়, কে বলো তো আবার একটু পোস্ত বাটবে, যতটা ফাঁকিবাজি দেওয়া যায়। কালো জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজ দিলাম, আর এগুলো কি দিচ্ছি বলো তো, চিংড়ি মাছের মাথার ধারে যে মাছগুলো থাকে সেইটা দিয়ে দিলাম। দিয়ে একটু রসুন বাটা দিয়ে নুন লঙ্কা হলুদ তো দিয়েইছি, আর একটু জল দিয়ে নেড়ে চেড়ে লতিটা দিয়ে ভাপাতে মানে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর আমার রান্না মানেই তো আমি একটু ঢাকা চাপা দিয়ে করি, সব সময় কম আঁচে করি। আর কি বলো তো, নুন মিষ্টিটা এতে ঢুকেও যাবে। মাছ এখন শেষের পথে, ওই জন্য তিনজনের দেখো তিন রকমের মাছ হচ্ছে। কি করব, যেরকম আছে সেরকমই করতে হবে। তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে পেঁয়াজটা দেবো, সেটা ভুলে গেছি। কি করেছি, আগে সবজিগুলো দিয়ে দিয়েছি 5 ফোড়ন দিয়ে, তারপরে দিলাম পেঁয়াজ, কিন্তু টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যাবে জানো তো, যেটা যেরকম স্বাদ। একটু আদা রসুন বাটা দিলাম আর একটু ধনের গুঁড়ো দিলাম। মাছের ঝোলটা ফুটছে আর আমি কিন্তু আমার এইদিকে কাজ চালিয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম তো সহ্য করতে পারছি না, আমি যতটা কাজ পারছি এগিয়ে রাখছি। বাসন তো মাজা আমার মোটামুটি হয়েই গেছে। আর করলাম কি, গ্যাসটা মুছে রান্নাঘরটা একটু পরিষ্কার করে রেখে দিলাম। আর সোফাটা তো দিনের মধ্যে মনে হয় 25 বার আমি গোছাই। এই দেখো খাবার একদম নিয়ে চলে এসেছি। আজকে ভাতটা না মনে হচ্ছে একটু গলে গেছে, একদিন শক্ত থাকে আর একদিন গলে যায়, এই হয়। লতি করেছি আর এই যে মাছের ঝোল, আর এই যে কী যেন ট্যালট্যালে আমড়ার চাটনি। রোজ ভাবি যে একটু ঘুমাবো, কিন্তু ঘুমানো আর আমার হয় না। এই দেখো, নয় শ্রেয়া কলেজ থেকে ফেরে আর নয় শ্রেয়ার বাবা বেরোয়। এবার ও বেরোবে 4টের সময়, কি করে ঘুমাবো? আবার তো আমাকে উঠে আবার দরজা দিতে হবে, সেই জন্য ওর জন্য অপেক্ষা করছি।
এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:40। একটু এবার গিয়ে রেস্ট নেবো। শ্রেয়া শুয়েই পড়েছে, শ্রেয়ার কোমরে প্রচণ্ড ব্যথা, খিচ লেগেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। আমি ওই 5:45 নাগাদ ঘুম থেকে উঠে সোফায় বসেছিলাম। তারপরেই দেখছি দরজার আওয়াজ। মহুয়ার হাজব্যান্ড এসেছিল। মহুয়াকে ফাদার্স ডের জন্য শ্রেয়া এই কেকটা অর্ডার করেছিল। কেকটা তো দিয়েছে, আর কেকের সাথে মহুয়া কিন্তু শ্রেয়াকে আবার ওই গিফটটা পাঠিয়েছে। যাই হোক, শুধু শ্রেয়া নয়, ওটা আমিও খাবো আর কি। আর এখন বাজে রাত্রি 11:30। এই মাত্র শ্রেয়ার বাবা ফিরলো, তারপরে কেক কাটা হলো।
হয়ে গেল কেক কাটা। এবার আমরা রাতের খাবার খাবো, তারপরে আমরা কেক খাবো। কেকটা আগে খেয়ে নিলে হবে না, কেকটা আমরা মিষ্টি মুখ হিসাবে রাখবো। ওই জন্য এখন আমরা খাবার খাবো, তারপরে শেষে কেক খাবো। চলো, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, টাটা।